নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। পাপড়ি চাট বাচ্চাদের মন ভরাতে বাড়িতে অবশ্যই তৈরি করুন আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাপড়ি চাট তৈরি করতে এখানে নিয়েছি আমি আলু একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি চানাচুর, বাদাম, পেঁয়াজ কুচানো, ধনেপাতা কুচি, টমেটো কুচি, চাট মশলা, বিট লবণ, আর নিয়েছি চাটনি, আর নিয়েছি টক দই। এই সব উপকরণ দিয়েই তৈরি হবে আজকে আমার পাপড়ি চাট। আর এই পাপড়ি চাট কিন্তু একদম দোকানের থেকেও বেশি ভালো লাগবে, আর সব কিছুই কিন্তু মিলে দারুণ একটা টেস্টি পাপড়ি চাট তৈরি হয়ে যাবে। চলুন তবে দেখে নিই। প্রথমে আমি পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি। একে একে সব কিছু কীভাবে একের পর এক দিয়ে সাজিয়ে নিতে হবে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। একে একে এভাবে সাজিয়ে নিতে হবে। আলুতে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন যদি ওপরে টক টক চাটনি দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা বেশি সুন্দর লাগবে খেতে, ওই জন্য আলুর পরে দেওয়া হচ্ছে চাটনি। এটা হচ্ছে তেঁতুলের চাটনি। এখন দিয়ে দিচ্ছি টক দই। অবশ্যই দইটা একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। দই দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই পাপড়ির ওপরে আরও একটু ভেঙে পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। আর চাট মশলা কিন্তু দিলে বেশি ভালো হয়। এই মশলার ভিতরে টক মিষ্টি সব কিছুই কিন্তু থাকে। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখন আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি বাদাম। একে একে কিন্তু এভাবেই সাজাতে হবে, তাহলে পাপড়ি চাট বেশি ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি চানাচুর। ওপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি টক দই। এবার ওপর দিয়ে দিয়ে দিয়েছি আমি অল্প চাটনি। এবার দিয়ে দিচ্ছি অল্প আবারও চাট মশলা।
আজকে আমার পাপড়ি চাট সাজানো বা তৈরি করা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাপড়ি চাট খেতে কেমন হয়েছে এখন এই বাচ্চাদের খেতে দিয়েছি, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।